হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো দেখেন আমি শুয়ে আছি। তো সকালে এখনো আপনার খাবার খাই নাই। আর ওই যে আপনার ওখানে খালামণি আপনার ই করতেছে, রাইস কুকারে ভাত দিচ্ছে। তো সকালের খাবার খাবো। আর আমি শুয়ে আছি, এখানে খালামণি রান্না করতেছে। তো খালামণিদের বাসায় আমি আজকে তিন দিন যাবত আসছি, তাই না খালামণি? তো ওইখানে আসছি, আজকে আমি বাসায় চলে যাব। তো খালামণি রান্না করতেছে রাইস কুকারে, দেখাচ্ছি আপনাদের। রান্না করতেছে, পানি গরম হয়েছে দেখি।
হুম,
হুম, এই যে খালামণি
গরম হয়ে গেছে
পানি খাবার এটা তুলে,
না, পানি বেশি হবো ভাতের।
ভাতের পানি পরিমাণ মতো দেও।
হ্যাঁ, বেশ, ভাত মতো হতে।
ভাতটা বসাই দিছে। আর আমাদের হ্যাঁ, আর এখানে মনে হয় ফ্রিজ থেকে বের করছে মুরগির মাংসের তরকারি না এটা, দেখি দেখি।
ভাত পানি গরম হয়েছে না, দশ মিনিট হবে। হ্যাঁ, ই বের কর, যে টিকি আর ই বের কর,
হ্যাঁ, এটা হলো আপনার যে মুরগির মাংস। কালকে বাসায় অনেক মেহমান আসছে, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো এটা একটু গরম করবে ওভেনে, এই তো। আর এখানে আমি বসে আছি। আর যে কালকে খাওয়া দাওয়া সব কিছু আপনার তেমনটা গুছানো হয় নাই। তো এখানে আপনার এই যে অনেকগুলো আপনার অগোছানো ছিল ড্রেসিং টেবিল, তো এগুলো আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি ড্রেসিং টেবিলের সামনে একটু ভিডিও নিচ্ছি। আর এই যে খালামণি কাজ করতেছে, এটা কি?
এই যে টিকি আর ইয়া।
ও, এটা হলো যে আপনার গরুর টিক্কা বানাইছিলাম আর বড়া করছিলাম, তো দুই তিনটা বাইচে গেছে। টিক্কাটা কিন্তু খুব মজা হয়েছিল, তাই না? অনেক মজা হয়েছিল।
হুম, নর্মাল হোক।
হ্যাঁ, আলু ভর্তা, আলু ভর্তা শুকনা মরিচ আছে।
আলু ভর্তা দিলাম আরো। মরিচ ভাজা লাগবো এমনি, যে মরিচ দিছি, সিদ্ধ দিছি,
ও, কাঁচা মরিচ দিয়ে কিন্তু আলু ভর্তা খাইলেও কিন্তু মজা লাগে, আবার শুকনা মরিচ দিয়েও কিন্তু ভালো লাগে খাইতে।
ওটার এক ফ্লেভার, এটার এক ফ্লেভার।
হ্যাঁ, ওইটা আবার ই করতে হয়। তো এদিক দিয়ে দেখি, এই যে দেখেন আম, তো আমগুলা কিনে নিয়ে আসা হয়েছে, খাওয়ার আর ভাগ্য হয় নাই।
পাঁচ কেজি আম
পাঁচ কেজির মতো আম কিনে নিয়ে আসছে। দেখেন একদম আমগুলা কি পরিমাণের ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কেন সবগুলা।
অত নষ্ট হয় না, খাওয়া যাবো, এই যে এগুলা খাওয়া যাবো।
মানুষে দেখি আম দিয়ে দুধ দিয়ে খায়। আপনারা কে কে আম দিয়ে দুধ দিয়ে খান অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি জীবনেও আম দিয়ে দুধ দিয়ে খাই নাই, আর আমি আমই খাই না তেমন একটা। এই যে দেখেন এদিক দিয়ে দেখেন, এটা মনে হয় ফরমালিন যুক্ত আম, কিন্তু আমগুলো কিন্তু মিষ্টি আছিল না, খাইছি। প্রত্যেকটা আমই পচা, একটা আমও ভালো না একদম।
গরমে পচে গেছে আম তো এমনি ভালোই ছিল,
হ্যাঁ, গরমে পচে গেছে।
এতগুলো আম আমার নষ্ট হইলো।
হ্যাঁ, এই যে দেখেন, কালকে কাজের চাপে ভালো করে ভিডিও দিতে পারি নাই, আর রাত্রে ভাতগুলো ছিল নষ্ট হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, এটা আপনার হাঁস মুরগিরে দিয়ে দেওয়ার লাগবো। সব কাজ প্রায় গোছানো শেষ। আর যে আজকের সকাল, তো আজকে ভিডিওটা একদমই আমি সকাল সকাল দিতেছি আপনাদের। আর আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে ফুলের কোনো অভাব নাই, কত সুন্দর সুন্দর ফুল দেখেন। এই যে দেখেন, দেখছেন সাদা আর গোলাপি রঙের ফুল। তো সকালবেলা ফুলটা ফুটছে। তো আরেকটা ফুল দেখাই, এই যে দেখছেন, এটা হলো আপনার হলুদ ফুল, ফুলটা কিন্তু সুন্দর। এখানে কিন্তু তিন কালারের ফুল। আর যে দেখেন আজকের ওয়েদারটা কেমন জানি একদম মেঘলা মেঘলা, আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে। দুই দিন যাবত যে পরিমাণে রোদ আর তাপমাত্রা, মানে কিচ্ছু আর কি করা যাইতেছে না, ঘর থেকে বেরোনো যাওয়া যাইতেছে না, এরকম অবস্থা হয়ে গেছে। এই যে খালা এদিক দিয়ে ভাত বসাই দিছে, এদিক দিয়ে আমি একটু ভিডিও নিতেছি। আর আমার খালার একটা ব্যবসা আছে হস্তশিল্পের, দেখাইতেছি। এই যে তো এই যে কালকে যে মেহমান আসছে, এগুলো আপনার যে খাবার দেওয়া হয়েছে প্লেট, কাচের গ্লাস, এগুলি আপনার সুন্দর করে আপনার পরিষ্কার করে ক্লিন করে একদম নিচে আপনার রেখে দেওয়া হয়েছে। এই যে খালার এই দেখেন হাত ব্যাংক। আর বলেন তো আমাদের জামালপুর কিসের জন্য বিখ্যাত? নকশিপল্লির জন্য কিন্তু আমাদের জামালপুরটা বেশি বিখ্যাত। এই যে দেখেন, তো এটা কিন্তু হাতে সুন্দর করে কারুকাজ করা হয়েছে, আপনার রঙিন সুতা দিয়ে তৈরি করা হয়েছে এই ব্যাগগুলা। তো এগুলো খালার ব্যবসা। তারপরে এই যে আরো ব্যাগ আছে এখানে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কুসুম কাভার, তারপর আরো বিভিন্ন রকমের আপনার বাটিক, বাটিকের কাপড়, তারপরে সিল্ক কটন, মেলা অনেক কিছু আপনার এখানে আছে। তো আপনাদের একটা শাড়ি দেখাইতেছি, শাড়িটা দেখবেন। এই দেখেন খালা, এই যে এই শাড়িটা, এটা এটা মানে কি সাপ করে বলে এটা রে? ও এটা হলো আপনার ব্রাশ প্রিন্ট। এটা কিন্তু খালা নিজে আপনার এটা করছে। আপনাদের একটু দেখাই, এই যে দেখাইতেছে আপনাদের। এই দেখছেন, এইটা আপনার জলপাই কালার শাড়িটা আছে। এখানে আপনার এই যে দেখেন গাছ গাছ করে আপনার এই যে ফুলটা দেওয়া হয়েছে, ফুলটা মিষ্টি কালার ফুল। দেখেন শাড়িটা কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আমার খালা সব রকমের ব্যবসা করে। তো এখানে কিন্তু শাড়িটাও আছে। তো আর এখানে কিন্তু এই যে দেখেন, এই যে কাজ করা থ্রি পিস আছে, তারপরে যে বাটিকের ওড়না, তারপর অনেক কিছুই আছে, তারপর নকশি কাঁথা। তো সব রকমের কিন্তু পণ্য এখানে পেয়ে যাবেন। তো এটা আমি একটু সুন্দর করে গুছায় রাখি।
কারণ এগুলো অনেক অগোছালো, এগুলি গুছায় যাইতে হবো। খালা তো আর একা একা পারবো না, অসুস্থ মানুষ। আর এই যার একটা রুম, তো খালার কিন্তু এখনো কিন্তু সবকিছু গুছানো হয় নাই, কারণ এই যে আমি গুছাই গুছাই দিব। তো এই আমার পিছনে দেখছেন, এই যে দেখেন আমার পিছনে কি বস্তা বস্তা, এগুলো আজকে আমার সব কিছু আমি আর খালা মিলে সবকিছু পরিষ্কার করতে হবে আমার এগুলা। তো সকালে এখনো খাই নাই, সকালে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো খালার ব্যবসা প্রতিষ্ঠান, ঘরেই এক ঘরে আপনার মানে খালার থাকে, আর এক ঘরে আপনার মানে যা কাপড় চোপড়গুলো আছে, ব্যবসার যাবতীয় জিনিস সবগুলো কিন্তু আরেক রুমে রাখা হয়েছে। তো এখন আমি যাচ্ছি। তো আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে এটা দেখেন না আপনার কুসুম কাভার, এটা কিন্তু খালা নিজের হাতে তৈরি করছে, দেখছেন কত সুন্দর, বা একদম মানে যে বালিশ, এই যে দেখছেন অনেক সুন্দর একটা ফুলের মতো করা হয়েছে এটা। লাইটটা অফ করে দিই বাস। তো এখন আমি ওই রুমে চলে যাব। আমাদের একটু পরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। এখানে সব কিছু গুছানো হচ্ছে। তো ভাতগুলো নষ্ট হয় না, এই ধুয়ে নিয়ে আসলো খালা, মনে হয় খাবো পান্তা ভাত। পান্তা ভাত কিন্তু আপনার এই যে দেখায় আপনাদের, এই যে কাঁচামরিচ কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, এটাতে কিন্তু খেলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না?
এমনি নষ্ট হয় না, ওটা গরমে ঢাকা ছিল তো।
হ্যাঁ, গরমটা আজকে দুই তিন দিন যাবত যে পরিমাণে গরম পড়ছে নষ্ট হবই তো, কিন্তু তারপর নষ্ট হয় না, ফ্রিজে রাখা হয়েছে একটু।
এই দেখ ভাত সব।
অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আমি সকাল সকাল আপনার ব্লগটা করলাম, ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।